আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমাদান আসার প্রায় 2 মাস আগে থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমার হায়াতকে রমাদান পর্যন্ত বাড়িয়ে দিন। কারণ রমাদানকে বলা হয় আমলের বসন্ত। এ মাসে যে কোনো আমল ইবাদতের সওয়াবকে আল্লাহ বাড়িয়ে দেন অবিশ্বাস্যভাবে। এজন্য রমাদান হচ্ছে বেশি বেশি ইবাদত ও আত্ম উপলব্ধির সময়। রমাদান নিজের ইখলাস ও একনিষ্ঠতাকে বহুগুণে বাড়িয়ে নেয়ার সময়। রমাদান নিজেকে আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠতর বান্দা হিসেবে প্রমাণ করার মোক্ষম সময়। কিভাবে রমাদানের প্রতিটি মুহূর্ত আপনার সবচেয়ে বেশি প্রোডাক্টিভ উপায়ে কাটতে পারে, তার জন্য আজ আমরা শেয়ার করব 10টি জিনিসের কথা। 1 নম্বর, কোরআন। রমাদানকে বলা হয় কোরআন নাজিলের মাস। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। হাদিসে এসেছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রমাদান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কোরআন শুনতেন এবং শোনাতেন। তাই রমাদানে কোরআন তেলাওয়াতের জন্য আপনি এমন একটি কোরআন বেছে নিন যা আপনার পড়তে সহজ হবে এবং চোখের জন্য হবে বেশ আরামদায়ক। 2, রমাদান প্ল্যানার। রমাদানের প্রতিটি মুহূর্তকে প্ল্যানিং অনুসারে কাজে লাগাতে আপনি মেনটেন করতে পারেন একটি চমৎকার রমাদান প্ল্যানার, যেন রমাদানের কোনো একটি মুহূর্ত আপনার অযথা নষ্ট হয়ে না যায়। 3 নম্বরে নিতে পারেন একটি বিশুদ্ধ ফিকহের বই। রমাদান সংক্রান্ত যাবতীয় মাসআলা মাসাইল জানতে আপনি বেছে নিন একটি রমাদান সংক্রান্ত মাসআলার বই, যা আপনাকে নির্ভুল উপায়ে নিখুঁত ও বিশুদ্ধ আমল ইবাদত করতে সহায়তা করবে। এ তালিকায় চতুর্থ নম্বরে থাকতে পারে খেজুর। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি রোজা রাখে তাহলে সে যেন খেজুর দিয়ে ইফতার করে। চিকিৎসা বিজ্ঞান বলে খেজুরে রয়েছে এই পরিমাণ ক্যালোরি যা ক্ষুধা নিবারণ করে। তাই আপনার ইফতারের জন্য বেছে নিন ভালো ও উন্নত মানের খেজুর। 5 নম্বরে থাকতে পারে এনার্জি বুস্টার খাবার। রমাদানে যেহেতু দীর্ঘ সময় আমাদের উপবাসে কাটাতে হয়, তাই এই উপবাসের ক্লান্তি ও দুর্বলতা কাটাতে আমাদের প্রয়োজন হতে পারে আরও এমন কিছু খাবার যা আমার শরীরে এনার্জি বুস্ট করবে এবং দীর্ঘ সময় তারাবির সালাতে দাঁড়িয়ে থাকতে সহায়তা করবে। এ তালিকায় থাকতে পারে মধু, বাদাম বা এ জাতীয় এনার্জি বুস্টিং খাবার। 6 নম্বরে রাখতে পারেন একটি জায়নামাজ। কারণ মাসআলা বলে নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য নামাজের জায়গা পবিত্র হওয়াটা অন্যতম শর্ত। ফলে আপনার জায়নামাজ যখন সুন্দর, পবিত্র এবং আরামদায়ক ও মোলায়েম হবে, তখন আপনার নামাজ হবে প্রশান্তিময় এবং তা আপনার নামাজে একাগ্রতা বাড়াতে সহায়তা করবে অনেক বেশি। 7 নম্বরে থাকতে পারে আতর বা সুগন্ধি। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আতর ব্যবহার করতেন এবং তা বেশ পছন্দ করতেন। তাছাড়া আতর বা সুগন্ধি নিজের পাশাপাশি আশপাশকেও রাখে ফ্রেশ এবং সতেজ। তবে খেয়াল রাখতে হবে তা যেন অবশ্যই হালাল ও অ্যালকোহল মুক্ত হয়। 8 নম্বরে আপনার প্রয়োজন একটি তাসবিহ, হতে পারে তা ডিজিটাল।
রমাদানে যেহেতু প্রতিটি নফলের সওয়াব হয় সুন্নতের সমান এবং সুন্নত পায় ফরজের সমপরিমাণ সওয়াবের মর্যাদা, ফলে রমাদানে যেন আপনার একটি মুহূর্ত অযথা নষ্ট না হয়, এজন্য আপনি প্রতিটি মুহূর্তে হাঁটতে, চলতে, উঠতে, বসতে, গাড়িতে বসে থাকাকালীন করতে পারেন জিকির আজকার বা তাসবিহ তাহলিল। এ সময় জিকির আজকার ও তাসবিহ তাহলিলের জন্য আপনার সবচেয়ে প্রিয় সঙ্গী হতে পারে কোনো একটি তাসবিহ বা ডিজিটাল কাউন্টার। শুধু নিজের কথাই ভাববেন, বাসায় যারা থাকেন তাদের কথা ভাববেন না? বাসায় রমাদানে আমাদের নানান রকম বাহারি ইফতার ও সাহরির আয়োজনে যারা সময় দেন, তারা এজন্য নিজেদের আমল ইবাদতের জন্য আলাদা সময় বের করতে অনেক সময় হিমশিম খেয়ে যান। কাজেই তাদের কাজকে সহজ করার জন্য আপনি নিতে পারেন নন স্টিক কুকওয়্যার। 9 নম্বরে থাকতে পারে একটি স্মার্ট অ্যালার্মিং ক্লক। এছাড়াও টুপি, হিজাব বা এ জাতীয় অনেক ইসলামী অ্যাক্সেসরিজ আছে যা আপনার সময় ও দৈনন্দিন জীবনকে করে তুলবে আরও সহজ, সুন্দর ও ইসলামময়। আপনার রমাদানকে আমল ইবাদতে পূর্ণ ও আরও বেশি প্রোডাক্টিভ করে গড়ে তুলতে পাশে আছে রকমারি। আপনার পছন্দনীয় ও প্রয়োজনীয় যে কোনো পণ্য সহজেই ঘরে বসে হাতে পেতে এখনই ভিজিট করুন rokomari.com।